তোমরা যারা নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি কোর্স করছো এবং ইউজি সেকেন্ড ইয়ারে পড়ছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আমি তোমাদের বাংলা অনার্সের সিসি পেপার 10-এর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর উল্লেখ করে দেবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ভিডিও শুরু করার আগে তোমাদের জানিয়ে দিই, এনএসইউ সংক্রান্ত সমস্ত অফিসিয়াল আপডেট সঠিক সময়ে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর নেতাজী সুভাষ ওপেন ইউনিভার্সিটির Suggestion ফ্রিতে পাওয়ার জন্য আমাদের গ্রুপ জয়েন করতে পারো। গ্রুপ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, লিঙ্কে ক্লিক করো আর জয়েন হয়ে যাও আমাদের গ্রুপে। আজকের প্রথম প্রশ্ন, মহাকাব্য কী ধরনের সাহিত্য প্রকরণ? উত্তর, তন্ময় আখ্যান কাব্যের মহত্তম বিভাগ হল মহাকাব্য। রচনাকাল দিক থেকে অন্যতম প্রাচীন দীর্ঘ আখ্যান সম্বলিত ও বস্তুনিষ্ঠ সাহিত্য প্রকরণ হল মহাকাব্য। 2 নম্বর প্রশ্ন, মহাকাব্য সম্পর্কিত আলোচনা কোন কোন প্রাচীন সাহিত্য লক্ষ্য করা যায়? উত্তর, প্রাচীন গ্রিক সাহিত্য তাত্ত্বিক অ্যারিস্টটলের পোয়েটিক্স ও সংস্কৃত আলংকারিক বিশ্বনাথ কবিরাজের সাহিত্য দর্পণ গ্রন্থে মহাকাব্য সম্পর্কিত চিন্তামূলক আলোচনা লক্ষ্য করা যায়। 3 নম্বর প্রশ্ন, এপিক শব্দটির পরিভাষা কী? উত্তর হবে, এপিক শব্দটির পরিভাষা হল মহাকাব্য। নেক্সট কোয়েশ্চেন, তন্ময় আখ্যান কাব্যের মহত্তম বিভাগটির নাম কি? উত্তর হবে মহাকাব্য। 5 নম্বর প্রশ্ন, মহাকাব্য কী? যে মহাগ্রন্থ জাতীয় জীবনের বিক্ষিপ্ত এলোমেলোভাবে ছড়িয়ে থাকা নানা চিন্তাভাবনা ও ঐতিহ্য সংহত হয়ে নতুন রূপ লাভ করে জন্ম হয়, তাকে মহাকাব্য বলে। 6 নম্বর প্রশ্ন, মহাকাব্য কে কে সম্পূর্ণরূপে বস্তুনিষ্ঠ হিসেবে স্বীকার করেননি? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 7 নম্বর প্রশ্ন, পোয়েটিক্স গ্রন্থের রচয়িতা কে? উত্তর, প্রাচীন গ্রিক সাহিত্যিক অ্যারিস্টটল। 8 নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল পোয়েটিক্স গ্রন্থে মহাকাব্য সম্বন্ধে সংক্ষিপ্ত আলোচনা করেছেন পোয়েটিক্স গ্রন্থে।
9 নম্বর প্রশ্ন, ইংরেজিতে আদি মহাকাব্যকে কি বলা হয়? উত্তর, এপিক অফ গ্রোথ। 10 নম্বর প্রশ্ন, আধুনিক মহাকাব্যের অপর নাম কি? উত্তর হবে একটি আদি মহাকাব্য হলো রামায়ণ। 11 নম্বর প্রশ্ন, একটি আদি মহাকাব্যের নাম কি? একটি আদি মহাকাব্য হলো এপিক অফ আর্ট বা লিটারারি এপিক। 12 নম্বর প্রশ্ন, মহাকাব্যের লক্ষণ কয়টি? 1, মহাকাব্যের তন্ময় কবিতা। 2, মহাকাব্য যে কোনো সাহিত্যের আদি সৃষ্টি। 3, মহাকাব্যের আদিম সারল্য। 4, মহাকাব্যের বিষয় নির্বাচনের ক্ষেত্রে দৃষ্টি দিতে হয়। 5, মহাকাব্য রচনার ক্ষেত্রে ভাষার দিকে দৃষ্টি দেওয়া দরকার। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। NSOU সংক্রান্ত সমস্ত আপডেট টাইম টু টাইম পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। ধন্যবাদ।